ব্যটারি চালিত রিকশা চালকরা বেশ কিছুদিন যাবৎ আন্দোলন করছেন। তারা সড়ক অবরোধ, রেল অবরোধ করে জনজীবনের জীবন অতিষ্ঠ করে তুলছেন। গত 2 দিন আগে তারা মহাখালীর রেল সড়ক অবরোধ করে রেখেছিলেন। এর ফলে পুরো বাংলাদেশের সঙ্গে রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। পরবর্তীতে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী তথা বাংলাদেশ সেনাবাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। আজকেও তারা পুরো বাংলাদেশে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে এবং এর ফলে পদ্মা সেতুতে যানবাহন চলাচল প্রায় 4 থেকে 5 ঘন্টা বন্ধ ছিল। পরবর্তীতে রিক্সা চালকদের সঙ্গে কথা বলে জানা যায়, তারা হাইকোর্টের একটি রায় এসেছে, রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা চলাচলে নিষেধাজ্ঞা দিয়েছে, সেইটা বাতিলের জন্য তারা আন্দোলন করছেন এবং সরকারের তরফ থেকে বলা হয়েছে তারা এই ব্যাপারে আপিল করেছেন সুপ্রিম কোর্টে, আপিলের মতামতের ভিত্তিতেই তারা সিদ্ধান্ত নেবেন। যাই হোক, রিক্সা চালকেরা গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতোই মনে করছে যে চাপ প্রয়োগ করে তাদের অন্যায্য দাবি আদায় করবেন। একটি রিপোর্ট আজকে যুগান্তরে এসেছে, রিক্সা চালক বেশে আন্দোলনে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মী ধরা পড়লেন যেভাবে। হাইকোর্টের আদেশ প্রত্যাহার সহ 11 দফা দাবি আদায়ে গত কয়েকদিন থেকে রাজধানীর বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করে বিক্ষোভ ও সমাবেশ করেছেন রিক্সা চালকরা। তবে এই আন্দোলনকে ভিন্ন খাতে নিতে রিক্সা চালকদের বেশে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীরা অংশ নিয়েছেন। শ্রমিক লীগের নেতাকর্মীদেরও এই আন্দোলনে যোগ দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। তারা সবাই মাস্ক পরে ছদ্মবেশ ধারণের চেষ্টা করেন। রোববার রিক্সা চালকদের সঙ্গে পালিয়ে পরিচয় গোপন করে আন্দোলনে অংশ নিলে গণমাধ্যম কর্মীদের কাছে দুইজন হাতে নাতে ধরা পড়েন। এদিকে রিক্সা চালকের বেশে মাস্ক পরে আন্দোলনে অংশ নেওয়া এক ছাত্রলীগ নেতার পরিচয় প্রকাশ করা হয়েছে। এই ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে আন্দোলনে অংশ নেওয়া ওই ছাত্রলীগ নেতা নিজেকে একজন শিক্ষার্থী হিসেবে পরিচয় দিয়ে কথা বলেন। সাংবাদিকদের তিনি বলেন, আমরা অনেক শিক্ষিত ছাত্র সমাজ আজকে রিক্সা চালায়, লোক লজ্জার ভয়ে আমরা বলতে পারি না। আমার পাশে যিনি আছেন তিনি তিতুমীর কলেজের ছাত্র, তিনিও রিক্সা চালান, আমিও রিক্সা চালাই। গণমাধ্যমের সঙ্গে কথা বলার এক পর্যায়ে ছাত্রলীগের ওই নেতাকে মাস্ক খুলতে বলা হয়, কিন্তু তিনি কোনোভাবে মাস্ক খুলতে চাচ্ছিলেন না। পরে বাধ্য হয়ে মাস্ক খুলে নিজেকে খিলক্ষেত 43 নং ওয়ার্ড ছাত্রলীগের সহসভাপতি হিসেবে পরিচয় দেন এবং তার নাম আশরাফুল বলে জানান। ভিডিওটি প্রকাশের পর আমাদের প্রতিনিধি খোঁজ নিয়ে জানতে পারেন আশরাফুল খান খিলক্ষেতের 43 নং ওয়ার্ড ছাত্রলীগের সহসভাপতি। তার বাসা খিলক্ষেতের পতিরা পশ্চিম পাড়া। বাবার নাম জিলানি, গ্রামের বাড়ি ময়মনসিংহের শেরপুরের গজনী এলাকায়। তিনি আমিরজান কলেজের ছাত্র ছিলেন। স্থানীয় ছাত্রলীগের একটি সূত্র যুগান্তরকে জানায়, আশরাফুলের বাড়ি শেরপুরে, এখানে ভাড়া থাকলেও তিনি কৌশলে ছাত্রলীগের পদ বাগিয়ে নিয়েছেন। আরেকটি ভিডিওতে রিক্সা চালকদের আন্দোলনে অনেক শ্রমিক লীগের নেতাকর্মীদেরকেও দেখা গিয়েছে। তারা সবাই মাস্ক পরেছিলেন। গণমাধ্যম কর্মীদের দেখা মাত্রই তারা আড়ালে চলে যাওয়ার চেষ্টা করেন। এ সময় তাদের পরিচয় জানতে চাইলে আন্দোলনে অংশ নেওয়া একজন বলেন, আমরা শ্রমিক লীগ, শ্রমিকদের দাবি আদায়ে আন্দোলনে এসেছি। ঘটনাস্থলে থাকা রাইহান নামের এক সাংবাদিক বলেন, রিকশা চালকদের চেহারা দেখলেই বোঝা যায়। প্রথম চেহারা দেখে সন্দেহ হয়, পরে তাদের পরিচয় জানতে চাইলে আড়ালে চলে যায়। বক্তব্য নেওয়ার জন্য মাস্ক খুলতে বললেও তারা কেউ খুলতে রাজি হননি। এতে আরও বেশি সন্দেহের দানা বেঁধেছে।